রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো মোচা চিংড়ি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেব। এদিকে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, দিয়েছি ছোটো ছোটো করে আলু কেটে নিই ওটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে আলুটা একটু লাল করে ভেজে নেব। ভাজার পর দেবো স্বাদ মতো নুন, আদা বাটা, টমেটো কুচি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এদিকে দেখুন মোচাটা আমার সিদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে এরকম চটকে নেব। নেওয়ার পর এদিকে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 2 চামচ, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো চিংড়ি মাছটা আর মোচাটা দিয়ে দেবো। দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে নেব। কয়েকবার নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো ধনে পাতা কুচি, স্বাদ মতন চিনি, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, খেতে অসাধারণ হয়। আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।